চট্টগ্রাম ইপিজেডের দুটি কারখানায় লাগা আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের তথ্য মতে দুপুর দুটা দশ মিনিটে তারা আগুনের খবর পায়। ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট। যোগ দিয়েছেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। তাৎক্ষণিকভাবে পঁচিশ থেকে ত্রিশ জনকে উদ্ধার করা হয়েছে। কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা এখনও নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস।
আগুনের লেলিহান শিখা এবং প্রচণ্ড ধোঁয়ায় আচ্ছন্ন চট্টগ্রামের ইপিজেড এলাকা। কয়েক ঘণ্টা পরও কমেনি আগুনের তীব্রতা। বেলা দুইটায় সিইপিজেডের পাঁচ নম্বর সড়কে অ্যাডামস ক্যাপ নামের কারখানায় আগুনের সূত্রপাত। প্রথমে সপ্তম তলায় এবং পরে তা অন্যান্য সব তলায় ছড়িয়ে পড়ে। জিনহং মেডিকেল নামে আরেকটি কারখানাও পুড়ে ছাই হয়ে যায়।
আমরা যখন দুইটা বাজে এখানে আসি তখন দেখছি সপ্তমতলা আগুন জ্বলতেছে এক সাইড থেকে। তখন ফায়ার সার্ভিসের দুইটা ইউনিট এখানে ছিল অলরেডি, জেনারেটর সহ লাগানো ছিল। এরা পানি একটা কিছু দিতেছে, আরেকটা মানে সেটিং করতেছে।
অল্প একটু আগুন ধরছে, শ্রমিকরা আমরা ওই পাশের কোম্পানি থেকে আমাদের সিকিউরিটি শ্রমিকরা বাঁশি বাজাচ্ছে, শ্রমিকরা বেজে পড়ছে, তোমরা নাইমে যাও। এখান থেকে আস্তে আস্তে এখন তো অতিক্রম করছে, অনেক সব ফ্লোরে ধরছে, এখন আবার নিচের ফ্লোরে ধরছে।
খবর পেয়ে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে অগ্নি নির্বাপন কাজ শুরু করে। সাথে যোগ দেয় তিন বাহিনীর সদস্যরা। পানি সংকটের কারণে আগুন নেভাতে বেগ পেতে হয়।
ফায়ার সার্ভিসরা সব মেশিন নিয়ে পুকুরের ধারে বসা, একটা কোনো মেশিনে কাজ করতেছে না, শুধু বলতেছে ভেতরে কেমিক্যাল কেমিক্যাল।
নিচতলার থেকে আগুন আগুন শুরু হয়ে গেছে জ্বলা। ফায়ার সার্ভিসের এতগুলো ইউনিট, একটা ইউনিটও তো কাজ করতেছে না, এখন অলরেডি সব ইউনিটে বন্ধ করে দিয়েছে কাজ করা।
কারখানা দুটিতে চিকিৎসা ও অস্ত্রোপচার কাজে ব্যবহৃত মেডিকেল সরঞ্জাম অর্থাৎ তুলা, সার্জিক্যাল গাউন ও ক্যাপ তৈরি করা হতো। কেমিক্যাল বা দাহ্য পদার্থ থাকায় আগুনের ভয়াবহতাও বেশি। কারখানার কর্মী ও স্থানীয়দের দাবি, দুটি কারখানায় কর্মীর সংখ্যা সাতশোর বেশি। অগ্নিকাণ্ডের সময় অষ্টম তলায় স্টোরুমে কোনো কর্মী ছিলেন না। নিচে দ্বিতীয় থেকে চতুর্থ, পঞ্চম তলায় কর্মরত শ্রমিকরাও দ্রুত নিরাপদে বেরিয়ে যাওয়ায় কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিস কর্মীরাও কয়েকজনকে নিরাপদে উদ্ধার করেন। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
ইপিজেডের অগ্নিকাণ্ডের আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আলামিন। আলামিন, বেশ কয়েক ঘন্টা তো পেরিয়েছে, আগুন কতটা নিয়ন্ত্রণে আনা গেল?
বরং আগুন ছড়িয়ে পড়েছে সেটাই আমরা দেখছি এবং বেশ কিছুক্ষণ ধরে আমরা ঠিক যখন জানতে পারি যে দুইটা থেকেই আগুন জ্বলছিল এবং সেই সময়টিতে আগুনটি শুধুমাত্র সপ্তম তলার একটি কোণায় আগুনের সূত্রপাত হয়েছিল এবং তারপর থেকে এখন আমরা
আগুনটি সপ্তম তলা থেকে প্রথমে।
আগুনটি সপ্তম তলা থেকে প্রথমে অষ্টম তলায় ছড়িয়ে পড়ে এবং এরপরে ষষ্ঠ তলায় এবং সেখান থেকে পঞ্চম তলা পর্যন্ত আমরা দেখছি যে আগুন ছড়িয়ে পড়ছে এবং আমরা দেখছি যে এই কয়েক একটু পরপরই ফায়ার সার্ভিসের ইউনিটগুলো একের পর এক আসতে থাকছে। তবে ফায়ার সার্ভিস তাদের যে ইউনিটগুলো এখানে নিয়ে এসেছে সেগুলো দিয়ে এই আগুন নিয়ন্ত্রণে আসলে তারা বেগ পেয়েছে এবং তারা এক কথায় কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারেনি, বরং আগুন আমরা দেখছি আগুনের তীব্রতা বেড়ে সেটা ছড়িয়ে গেছে। আমার পাশে অভি রয়েছে আমার সহকর্মী, সেও ঠিক এর আগেই ভেতরে ছিল। আমরা তার কাছ থেকে একটু জানতে চাইবো, আপনি ঠিক ভবনের কোন অংশ অংশের দিকে ছিলেন আগুনের এবং সেখানে কি ধরনের দেখতে পেয়েছেন, আগুনের তীব্রতা ঠিক কতটা বেড়েছে?
আমি যখন বিকেল আসছিলাম তখন আমি একেবারে পশ্চিম পাশে চলে গেছি, সেখানে দেখেছি একেবারে পশ্চিম পাশের প্রথমে সপ্তম তলা অষ্টম তলা ছিল, এরপরে হচ্ছে যে পঞ্চম চতুর্থ এবং তৃতীয় তলা পর্যন্ত আগুন চলে গেছে। এবং সেখানকার ভেতরে যে পরিমাণ মেডিকেল ইকুইপমেন্ট ছিল এবং সেখানকার যে গ্লাসগুলো সেগুলো আগুনের ফুলকির মতো নিচে পড়ছে এবং ভিতর থেকে কিছুক্ষণ পর পর আমরা দেখেছি একেবারেই শক্ত হয়ে গ্লাসগুলো ফুলকির মতো নিচে পড়তে দেখেছি এবং মানুষের মধ্যে অনেক বেশি আতঙ্ক তৈরি হয়েছে। ফায়ার সার্ভিস কর্মীরা চেষ্টা করছেন নিচ থেকে পানি ছিটিয়ে একেবারে উপর দিকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু যেহেতু
আপনার সাথে এর আগে হয়তো এই যে ব্যবসার যে ইডি তার সাথে কথা হয়েছে, সে কি বলেছেন আসলে?
তিনি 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 যেটি বলছেন যে দ্বিতীয় এবং তৃতীয় তলায় শ্রমিকরা সেখানে কাজ করেছেন, প্রথম বিশ ত্রিশ জন শ্রমিক ছিল, তারা তাদেরকে নিরাপদে নিয়ে এসেছেন। তবে সপ্তম এবং অষ্টম তলায় কি পরিমাণ শ্রমিক ছিল বা কয়েকজনের যাতায়াত ছিল কিনা, তারা নিরাপদে এসেছেন কিনা সেই বিষয়ে তিনি আসলে বলতে সঠিকভাবে পারেননি এবং থাকলেও থাকতে পারে বলেছেন।
আমি এই বিষয়টি একটু পরিষ্কার করি, সপ্তম ও অষ্টম তলায় কোনো শ্রমিক ছিল না, সেটা ছিল ওয়্যার হাউস। তারা যে মেডিকেল সরঞ্জামগুলো তৈরি করছিলেন সেগুলো সেখানে স্তূপ করে রাখা হয়েছিল, মজুত করে রাখা হয়েছিল এবং সেখানে আগুন যখন লেগে যায় সেটা ধীরে ধীরে আমরা দেখছি যে সেই আগুন আরও ছড়িয়ে পড়ে এবং এখন আগুনটার তীব্রতা এতটাই বেড়েছে আমরা দেখছি যে সেটা ধাপে ধাপে সপ্তম তলা থেকে অষ্টম তলা যাওয়ার পর এখন দেখছি ষষ্ঠ, পঞ্চম এবং চতুর্থ তলায় পর্যন্ত অর্থাৎ আরও তিনটি ফ্লোরে এসে আগুন ছড়িয়ে পড়েছে। এই ছিল এই আগুনের সর্বশেষ তথ্য আমার কাছে।
ধন্যবাদ আলামিন যুক্ত হবার জন্য।